শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। একটি খুব সুন্দর মেঘলা দিন। আপনাদের না আপনাদের মীনাক্ষীর আজকে আমার মনটা বেশ ভালো লাগছে। এখন বাজে সোয়া পাঁচটা ভোরবেলা, তো ভীষণই সুন্দর একটা দিন। আকাশটা মেঘলা, কিন্তু আজকে রোদ উঠবে, বোঝা যাচ্ছে রোদ উঠবে। রাত্রের সামান্য বৃষ্টির জল এই যে গাছের পাতায় পড়ে আছে। এই যে বৃষ্টির জল গাছের মধ্যে পড়ে আছে, ফুল ফুটেছে। আমি আমার দিনটা এখান থেকেই শুরু করি। গুড মর্নিং সবাই, ভালো থাকবেন। নতুন আরেকটি দিন সবার সুন্দরভাবে কাটুক, তাই না?
দিনটি শুরু করলাম প্রথমেই বাসি কাজ সেরে ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘর মোছামুছি করে কর্পূরটা জ্বালিয়ে নিচ্ছি, কারণ কর্পূর আরতি এটা না করলে তো আমার একদমই ভালো লাগে না, তাই কর্পূর দিয়েই আরতি করছি।
রাধে কৃষ্ণ গোবিন্দ মুরারি, রাধে কৃষ্ণ গোবিন্দ মুরারি। তুলসী ছাড়া আর কিছুই দিতে পারি না, ফুলই ফোটে না, ফুলই একদম ফোটে না। রাধে কৃষ্ণ গোবিন্দ মুরারি। গলাটাও ঠিক নেই। গাছগুলোকে একবার দেখাই। এইখানে একটা গাছ। আমি যদি ঘর সাজাতে পারি তাহলে কেন ঠাকুরের সামনেও সাজাতে পারবো না, তাই না? মহাদেব, জয় শিব শম্ভু। মাছ ভেজে নিচ্ছি, আর হচ্ছে মানে মাছ মানে মাছের মাথা, মাথা ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি এখানে সবজি কাটছি, দাঁড়ানো কাটা হোক তারপরে আপনাদেরকে দেখাবো।
আমার আমার নিজের রেসিপি, ঠিক আছে। এখানে তেলের মধ্যে মাছের মাথাটা ভেজে তুলে নিয়ে তেলের মধ্যে দুটো পেঁয়াজ কুচি, একটু রসুন আর একটু আদা থেতো করে দিয়ে দিয়েছি। তার মধ্যে ঘরের বাঁচা কুচা যা সবজি ছিল, পটল, কুমড়ো, একটু লাউর টুকরো, একটা কাঁকরোল, একটা আলু, সব দিয়ে আগে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এখানে গোবিন্দভোগ চাল, জিরের গুঁড়ো, হলুদ আর ধনের গুঁড়ো দিয়েছি। আর তেলের মধ্যে শুকনা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছিলাম। ये है इसका फाइनल लुक। थोड़ा सा पानी मैंने रखा क्योंकि ये चाल सुखा लेगी <laughs> तो, और बाद में थोड़ा सा घी डाला घी डाला और ये है लाल साग और ये भात हो गया आज का दिन का रान्ना। अभी मैं ये किचन क्या करूँ, पूछाऊंगी का क्या बोलते हैं, पूछाऊंगी। আর এই যে মাকে খেতে দিয়ে দিয়েছি এই মাছের মাথার মুড়িঘণ্ট কাম ঝোল দিয়ে। কেমন আছে মা? হ্যাঁ সত্যি সত্যি বলো, ভালো হয়েছে।
ভালো
তো মা খেয়ে নিচ্ছে সকালের খাওয়া আজকে এটা। এখন বাজে হয়েছে এই যে দেখুন, ও আমি তো ভাবছি সাড়ে নটা বেজে গেছে, না না নটা বাজতে পাঁচ মিনিটের একটু বেশি বাকি। এসছে। রিমোটের ব্যাটারিও এনেছেন না?
হুম, ব্যাটারি দিয়ে দিয়েছে।
ফ্যান ফ্যানটা নষ্ট হয়ে গেছে, কি কষ্ট জানো না গরমের মধ্যে কবে থেকে।
তাহলে স্ট্যান্ড ফ্যান কিনে নিতে একটা।
স্ট্যান্ড ফ্যান আছে কিন্তু এত শব্দ, বাপ রে বাপ, মানে হুড় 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 করে।
না না, আমাদের আমাদের যে
ফ্যানটা নিচে আওয়াজ কিন্তু বেশি না, কিন্তু স্মুথ হাওয়া।
কিন্তু আমার স্ট্যান্ড ফ্যানটা না প্রচণ্ড শব্দ, ভীষণ শব্দ। আর আমার ওই স্ট্যান্ড ফ্যানের
স্টিলের না?
না, এমনি সাধারণ স্ট্যান্ড ফ্যান, কিন্তু আমার ওই স্ট্যান্ড ফ্যান মাথার সামনে থেকে থেকে না বা পায়ের দিকে আমার ঠান্ডা গলা টলা ভেঙে গেছে।
কালার টালার ঠিক আছে তো?
কালারটা আসলে মেয়ে অর্ডার দিয়েছে তো, হোয়াইট ছিল বলেছিল আমাকে। এটা তো হোয়াইট না, ও বলেছিল হোয়াইট অর্ডার দেওয়া হয়েছে। এটা তো হাই স্পিড।
হ্যাঁ, হাই স্পিড।
এখন সব ফ্যানগুলো রিমোটে চলে,
ও, এটা রিমোটে।
এই যে রিমোটে চলবে।
আচ্ছা আচ্ছা, তো ভালোই তো।
ওটিপিটা বলুন।
ওটিপিটা ওটিপি আমার কাছে আসবে তো না?
কি কোম্পানি এটা?
হ্যাঁ, বহুদিনের প্রতীক্ষিত ফ্যান আসলো, এখন ইলেকট্রিশিয়ানকে খুঁজতে হবে। হুম, এই ফ্যানগুলোর কি স্পিড তো অনেক বেশি হয়, হাই স্পিড ফ্যান যেহেতু।
না, যেরকম হয় সেমই সেম হয়, কোনো স্পেশাল নেই।
কেন দামও তো অনেক নিয়েছে হাই স্পিড ফ্যান।
এটা এটা দাম নিয়েছে, এটা অ্যাকচুয়ালি তোমার এই ফ্যানটা প্রথম অবস্থায় যেরকম দাম ছিল না, হয়তো মানে সরি দাম বলি কেন, স্পিড যেরকম ছিল স্পিড তার চেয়ে হয়তো একটু কম হবে এটা।
হ্যাঁ, হাওয়া, হুম, সেটাই বলছি। এটা তার চেয়ে কম হবে কেন?
কম হবে এটা যেটা আছে তোমার, এটা হচ্ছে তিনশো আশি আরপিএম এর ফ্যান আছে, এটা আছে সাড়ে তিনশো আরপিএম,
মিটার কেমন ওঠে?
কম উঠবে এটা। তিরিশ ওয়াট, এটা এটা ষাট ওয়াট, সিক্সটি ওয়াট।
এটা মিটার কম উঠবে, হাওয়াও কম হবে।
হাওয়াটা একটু কম হবে। না, হাওয়াটা এবার চালায় বলতে হবে, কেন কি এরকম অনেক ফ্যান আছে চারশো আরপিএম এর স্পিড দেয়, কিন্তু যখনকার তুমি বলতে গেলে চারশো আরপিএম এ তোমাকে।
হুম।
অবশেষে বহু প্রতীক্ষিত সেই ফ্যান আসলো এবং প্রথমে আমি ভেবেছিলাম যে স্পিডটা বোধহয় কম হবে, তো না, সেই নিয়ে আলোচনা করছিলাম, তো ঠিকই আছে। তো সারাদিন বলাই হয়নি, সকাল থেকে বিকেল হয়ে গেল। ভূমিকার ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। এই যে ফ্যানটা সম্পূর্ণ লাগানো হয়ে গেল। তো আজকের বিষয় খালি ফ্যানই চলছে, কারণ এটার জন্য খুব অপেক্ষা করছিলাম।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটায়, যে পাঁচ মিনিট বাকি। এই সারাটা দিন ধরে আমার আজকে কোনো ঠিকভাবে কাজ হয়নি। আমি মানে গরমে শেষ হয়ে যাচ্ছিলাম, আর যেই কাজগুলো করেছি সেগুলোর ভিডিও করিনি। তো এই যে ফ্যান লাগানো হলো, কিন্তু আমি যেরকম স্পিড ভেবেছিলাম যে স্পিডটা হবে সেরকমভাবে কিন্তু স্পিডটা আমি পাচ্ছি না। এত দাম নিল ফ্যানটার, হ্যাভেলসের ফ্যান, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না।
এখানে তো মনে হয় যেন পাখাগুলো দেখা যায় না, তা না, ঘুরছে, বাট এরকম। তো যাই হোক, আমি একটু স্নান করবো, একটু ফ্রেশ হয়ে আসি, এসে তারপরে একটু ডিনার বানাবো, ঠিক আছে? এই স্নান করে আসলাম বন্ধুরা। আর হচ্ছে কি রান্না করব সেটাই ভাবছি। সবজি নেই, দুপুরের রান্না তো ওই যে মুড়ি ঘন্টের মতো করেছিলাম, আর এই গরমেই ন্যাতা পাতা নাইটিটা পরেছি। এবার আগে একটু শুয়ে নিই, শরীরটা সারাদিনে না খুব ক্লান্ত লাগছে। তো হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর হচ্ছে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা আছেন বলেই আমি আছি। একটা নতুন কাজের চিন্তাভাবনা করছি, সেটা এফবিতে আজকে পোস্ট করেছি, দেখি আগামীকাল আপনাদের কাছে সেটা জানানোর চেষ্টা করব। কিছু তো করতে মন চাইছে, তো দেখা যাক কি করি, ঠিক আছে? আমার ভিডিওটা ভালো লাগলে ব্লগটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা টিপে দেবেন যাতে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশানটা চলে যায়। আর যে কি বলছি, যেহেতু মানে একভাবে করিনি ভিডিও, তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর হচ্ছে আর ওই যে বললাম যেইটা আমি এফবিতে পোস্ট করেছি আপনাদেরও জানাবো নিশ্চয়ই, সেটা কি হচ্ছে সেই ব্যাপারটা নিয়ে একটুখানি মাথাটা ওই দিকে আটকে আছে আর কি, ঠিক আছে? ঠিক আছে।